থাকবে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাপী নাদানের বুঝাইবে কে আছে কোথায়। এ জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাপী নাদান মূর্খের বুঝাইবে কে আছে কোথায়। তরকারি মতো তরকারি হইলে অল্প জালে সেজে, মানুষের জমে মানুষ হইলে ভালো কথায় বোঝে। এক গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার ঝি। একুল ভাঙ্গে অকুল করে এই তো নদীর খেলা। ভাই, সকালবেলায় ধনী তুই ফকির সন্ধ্যাবেলা। ফেরাউনের লাশটা দেখছি মোবাইলে মিশর জাদু ঘরে, খায় না কোনো পোকামাকড়, সবাই ঘৃণা করে। বড় বড়াই করলে কোথাও রহমত আসে না, নিজেকে ছোট মনে করিবেন সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আল্লাহ তাআলা থাকে সদা নম্রতার হৃদয়। কাক কালো কুকিল কালো কালো মাথার কেশ, উয়ার চাইয়া বেশি কালো তোর মনের হিংসা লেশ। নিমতিতা নিন্দা তিতা আরো তিতা ঘর, উয়ার চাইয়া বেশি তিতা 203-এর ঘর। আকেবে জীবন মম হইয়াছে বিগত, কোনো কিছু করলাম না যুবক পাগলেরই মতো। ফুরিয়ে গেছে আয়ু আশারি খেলায়, কিনিবার যা ছিল বাজার গেল কিনিলাম না তো হায়। মাটির দেশে বাড়ি দোস্ত, মাটির দেশে ঘর, যাকে বললাম আপন আপন সব তোর আমার পর, যাকে বললাম আপন আপন কেউ তোর আমার আপন না। এক আপন মায়ার নবী, এতিম নবী, সবাই বলেন আর এক আপন কেডা? আরো জোরে, পিছনের লোকের জোরে আওয়াজ দেয় না, আপন কেডা? দাঁড়াই যারা রয়েছেন একটু বলেন তো আল্লাহ কয়জন, একটু দেখাই দেন তো। যারা দাঁড়াই রয়েছেন আমার মাওলা কিন্তু দেখতেছে। আপনি মনে করছেন আমি দেখি না? আমার মাওলার চোখ তো আর এড়াইতে পারবে না দাদা। একটু দেখাই দেন আল্লাহ কয়জন, একটু দেন আল্লাহ কয়জন, এ দেন আল্লাহ কয়জন। বলেন আশহাদু আল্লা ইলাহা, পারো না, পারো না ভাই, মাদ্রাসার ছাত্র আছে তো অনেক, সাথে সাথে বলেন না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ কয়জন? অদ্দা আল্লাহ বাইদা আল্লাহ হরদা আল্লাহ, ডানে বামে সাইয়া দেখো তুহি আল্লাহ তুহি তু। আমার আল্লাহ এখন এই মজলিস আছে কিনা? কে সুবহানাল্লাহ বলে আর কে বলে না দেখে কেডা? এই জায়গায় মাওলা বিরাজমান আছে কিনা? কুদরতান বলেন আর ইলমান বলেন, যে কায়দাই বলো বোকানা, আমার আল্লাহ আছে এই দিক জানি কথা না। এই জায়গায় আছে কিনা? আল্লাহ একদল বলে আল্লাহু আকবার, একদল আলেমেরা বলে আল্লাহ নাকি আসমানে আছে, নিচে নাকি নামতে পারে না।
কথা কয় না কা? নিচে আমার মাওলা আছে কি নাই? বেশি বয়ান বাজান জানি না, বেশি বয়ান বাজান আমি করতে পারি না। এলেম কালাম থাকলেই তো করবো, না থাকলে কি আর করবো বাবা? এলেম নাই, কামাল কালাম নাই, কিছু নাই, কিন্তু এতটুকু জানি ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। কম কম হাসবো আর বেশি বেশি কানব। এই পুঁজি ছাড়া বাজান আমাদের আর কোনো পুঁজি নাই। যারা আমার পীরের ডাকছো বাবা, ময়মনসিংহের মানুষেরা, ওরে গৌরীপুরের পাগল, যারা আমার কালামানিকের ডাকছো, যারা আমার কালামানিকের ডাকছো, যারা আমার কালামানিকের পাগল, যারা ফজলুল করিমের ডাকছো বাবা, জনম ভর গামছা লইয়া বসে আর কাঁদছে বাবা, আর বলছে মালিক, আমি ফজলুল করিম একা একা কেমনে থাকবো কবরে? আপনি কবরে মনে হয় নেতা যাইবে না, পীর সাহেব তো অন্য কবরে যাইবে, বক্তা যাইবে না, কবরে থাকবে কেডা? একা একা বাজান কবরের মধ্যে থাকা লাগবে। ওই কবর বাজান পীরও নাই, দলও নাই, দলের নেতাও নাই, বাজান বক্তাও নাই, শ্রোতাও নাই, কবরের মধ্যে একা একা থাকা লাগবে। কথাটা সত্য না মিথ্যা? যারা তাকে বলে কবরের আযাব সত্য না মিথ্যা? জাহান্নামী না পারমানের জন্য আযাব হবে কি হবে না? আল্লাহর বান্দারা, পর্দারের মা বোনেরা, ওরে গৌরীপুর উপজেলার শিক্ষিত বাবারা, যারা বাজান লেখাপড়া করছে, একটুখানি বাজান বলো, ওই কবরে যে বাজান 99টা সাপ বাবা আছে, কথাটা সত্য না মিথ্যা? আপনাকে মিথ্যা মিথ্যা মনে হয়? আগুন জ্বলবে কবরের মধ্যে দাউ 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 করিয়া। বাজান কথা সত্য না মিথ্যা? এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার মামনদেরকে বলবো, জগতে বাজান যত আল্লাহর ওলি পীর বুজুর্গ আবদাল ছিল, তারা জীবন শেষ করছে কানতে আর কানতে। আর আমাদের মুখ থেকে এখন হাসি যায় না।
আমরা শুধু খুঁজি কোন জায়গায় গেলে একটু হাসা যায়, কথা কয় না। বুড়ো মানুষ চার দোকান ওই ছবি দেয়, চার দোকান ওই ছবি দেয় না, টিভি দেয় না। কেমনে একটুখানি চিত্ত বিনোদনের মধ্যে থাকা যায়, কেমনে মনটার একটু ফুর ফুরে রাখা যায়, কেমনে মনটার ভিতরে একটু আনন্দ রাখা যায়, এই চেষ্টা বাজান আছে কি নাই? অথচ বাজান শাহবাজ ভাইয়ের দিকে তাকাই দেখেন ভালো করিয়া, ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্তা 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 দুই চোখের ভিতর বাজান দাগ পড়িয়া গেছিল বাবা। লোকেরা ডাকতে বলে, ভাই ওমর, চোখের দাগ ভালো দেখা যায় না, একটু মলম লাগাইয়া দাও, মলম লাগাইলে চোখ ভালো হইয়া যাবে, দেখতো ভালো দেখা যাইবে, তোমার চেহারাটাও ফুটে উঠবে, শ্রোতারা বড় পাগল হয়ে যাবে তোমার চেহারা দেখা। ও ভাই ওমর, চেহারাটা একটুখানি মলম লাগাই ঠিক করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কি বলে, গৌরগুলি মানুষ শুনে নেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ভাইরা, আমি যখন নাকি আসল বাড়ি উঠে যাব, আমার মাওলা যদি আমার দিকে তাকাই বলো, ওমর কি নিয়ে হাজির হইছ? আমার মাওলা যদি ডাকতে বলে, ফেরেশতারা তাড়াতাড়ি ওমরের ধরো, জাহান্নামের সেগুলো টাস টাস করে লাগাইয়া দাও, ওমরের আটকাইয়া বলো, ওমরের আটকাও, তখন আমি ওমরের কি উপায় হবে? এই জন্য আমি 24 ঘন্টা খালি কাঁদতে কাঁদতে চোখে দুইটা দাগ ফালাই। অবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলাটা তালাশ করো, ওসিলা খোঁজো। আবার মাওলা তো মাফ করার জন্য ওসিলাই খুঁজবে বাবা। আজকে যারা দোকান বন্ধ করতে পারো নাই, এখনো যারা বাজার থেকে আসতে পারো নাই, এখনো যারা দোকানে জাল ছাড়তে পারো নাই, কপাল বুঝি পড়ছে দাদা, পোড়া কপাল জোড়া লয় না। আজকে এখানে কত আল্লাহর ওলিরা আসবে, খালেদ সাইফুল্লাহর মতো আল্লাহর ওলি। আল্লাহু আকবার। আপনি শুধু বক্তা মনে করছেন, বক্তা মনে করছেন নাকি? আপনি জানেন না কত বক্তার সাথে টেলিফোনে খোদার লাগে কথা হয়। আপনি কি মনে করছেন সব হুজুর এক পাল্লায় দেন নাকি মিয়া? সব হুজুর এক না, ডাইরেক্ট রাত্র 3টায় কথা কয়। মাওলার টেলিফোন নাম্বার ভুইলা যাইও না, আল্লাহর টেলিফোন নাম্বার ভুইলা যাইও না। আল্লাহর একটা টেলিফোন নাম্বার আছে কি নাই? ফজরে বাজান 2, জোহরে বাজান 4, আসরে বাজান 4, হ্যাঁ, মাগরিবে বাজান ফিরি, এশায় মারো ফোর, এই যে আল্লাহর গোপন পিন নাম্বার। আবার তো পিন নাম্বার আছে। অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম ডাকিবা তখন। প্রভুর কৃপা যদি পাইবারে চাও, প্রভুর কৃপা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে কয়েকটা ডাক লাগাইয়া দাও, আল্লাহ, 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 আল্লাহ। আজকে জিকির শিখাইছে আল্লাহর রহমতে। জোর করে করানো জিকির না করলো, আল্লাহ, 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 আল্লাহ। বক্স আরেকটু সাউন্ড দাও। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। টান দে, টান দেখেন। হুজুর কয়টা এলো? আল্লাহ, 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 আল্লাহ। করেন না, জিকির করেন না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে মহব্বতে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকিরের মধ্যে মজা আছে কি নাই? জিকির করলে স্বাদ আছে কি নাই? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের মধ্যে মজা লাগছে আমার মাওলা। যারা জিকির করবে তারা ছাড়া কেউ পাবে না। জিকিরের মধ্যে মজা আছে কি নাই? আছে। জিকির করেন তো আল্লাহর রহমতে। মরিচ খাইতে ঝাল পাবে, জিহ্বায় লাগবে মজা। আল্লাহর জিকির করবে যারা দিন দুনিয়ায় রাজা। কেরেস্টালে লাগলে আগুন যেমনি জ্বালা জ্বলে, মুমিনেরা জিকির করলে মোমের মতো গলে। আমাদের দেওবন্দি আকীদার একজন আলেম বাবা, যিনি বাজান কুতুবুল আলম যার লকব ছিল, আল্লামা রশিদ আহমদ গঙ্গুহি, জানেন কি জানেন না? রশিদ আহমদ গঙ্গুহি, আল্লাহু আকবার। এত বড় আলেম, এমদাদুল্লাহ মুহাজির মক্কি পাও ধরিয়া লাগতো বাবা। এত বড় আলেম খালেদ সাইফুল্লাহ এ বিষয় একটা মাস্টারের পাও ধরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে তুমি বুঝবা কি মিয়া? নারায়ে তাকবীর। তুমি বোঝো খোঁজো কি মিয়া? একজন মাস্টারের পাওটা টেপে, যিনি বর্তমানেও একটা কলেজের বেটা প্রফেসর। কথা বলে। দেওয়ানার বিষয় কি? কলেজের কি? প্রফেসর, কন না কা? কলেজের কি? প্রফেসর। বাজান তিনি পীর, তেনার দ্বারা আলেমেরা বাজান পাও টেপে, কারণ কি জানেননি? কালারা বদ সারে মর্দে হালে শো, পেশে মর্দে কামেলে পা মালে শো। কালারা বদ জারে মর্দে হালে পেশে মর্দে কামেলে পা মালেশ। যদি মাওলার দরবারে কিছু পাইতে চাও, অহংকারী শোন, আবা ওয়াস্তাকবারা, তোর মধ্যে কিবর আছে না? কথা বল না। ওরে Abdullah Saberi রে, তোর মধ্যে বক্তার কিবর ঢুকছে, তোর মধ্যে বক্তার কিবর ঢুকছে। তুই কিবর বাদ দে, বড়গিরি বাদ দে, অহংকারগিরি বাদ দে, সবকিছু বাদ দিয়ে একজন মুরব্বীর দ্বারে বা, ওনার পাও মালিশ করতে করতে খোদা পাইয়া যাবি বেটা। আল্লাহর ওলির কাছে গেলে আল্লাহর ওলি হওয়া যায়, চোরের কাছে চললে বাজান চোর হওয়া যায়। এই জন্য বাজানদেরকে বা পর্দার মা বোনদেরকে বলবো, আজকের এই মজলিস সব হইলো আলেমের মজলিস। জোরে কন আলহামদুলিল্লাহ। এত বড় মজলিসে শুধুমাত্র মূর্খ আছি বাজান আমি একজন, আর কেউ নাই। হাতে পায়ে ধরিয়া বুঝাইয়া গেলাম, বলিয়া গেলাম, আরে বাবা, বয়ান শুনে কবরে গেলে চলবে না। মাওলার পাগল হইয়া কবরে যাইও, পাগলের বড় দাম। চোখের পানি লইয়া মুরব্বী কবরে যাইও, আল্লাহর ওলি বাবা কবরের দিকে রওনা করিও। পাগলের কেমন দাম? এক পাগল একদিন আজান দেয় নাই, সূর্য ওঠে না। জিবরাইল ডাকতে বলে, নবী গো, আজকে কি মসজিদে নববীর ভিতরে কোনো আজান হয় না? লোকেরা সাহাবা আল্লাহ রাসূল ডাকতে বলে, জিবরাইল, আজকে তো আজান হয়েছে আরো সহি শুদ্ধ, আজকে আজান হয়েছে আরো মধুর টোনে, কুকিলের সুরে। আল্লাহ জিবরাইল ডাকতে বলে, নবী আমার, প্রত্যেক দৈনিকের আজান আমার মাওলার আরশে আজিমে টাস টাস করে বাড়ি খায়, আরশে আজিমে পৌঁছাইয়া যায় রে। ও আমার আল্লাহর হাবিবেরা, আজকে আজান আরশে আজিমে যায় না। নবী ডাকতে বলে, আজকে তো সুন্দর আজান হয়েছে, আগের থেকে সহি শুদ্ধ আজান হয়েছে, বড় আলেমে আজান দিয়েছে। জিবরাইল ডাকতে বলে, নবী না, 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 কোথায় আপনার পাগল বেলাল? পাগলটারে ডাইকা আনেন, পাগল ছাড়া বাজার মেলে না। তাড়াতাড়ি পাগলটারে আইনে একটু আজান দেওয়া, নচেত বইসা থাকবেন, সুবহে সাদিক হইবে না। আপনি বইসা থাকতে পারবেন, আকাশ পরিষ্কার হবে না। মাওলার পাগল যদি হইয়া কবরে যাইতে পারি বাজান, তাহলে বাজান পাগল মাওলায় দাম দেবে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সেই বরিশালে রওনা দেবো, আমি দোয়া চাই ভিখারির মতো আপনাদের কাছে। কথাবার্তায় যদি ভুল হয়ে থাকে মাপ চাই, আমিও দোয়া চাই, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।